ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেয়েছে রাশিয়া, দাবি আমেরিকার। ইরানকে গুরুত্বপূর্ণ অংশীদারের মর্যাদা দিয়েছে রাশিয়া। ইরান থেকে স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেয়েছে রাশিয়া এবং তা ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে কয়েক সপ্তাহের মধ্যে ব্যবহৃত হবে। বিষয়টি নিশ্চিত করেছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন। লন্ডনে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ব্লিংকেন জানান, ইরানি ক্ষেপণাস্ত্রের সরবরাহ রাশিয়াকে তাদের অস্ত্রশস্ত্র দিয়ে আরও গভীর দূরত্বের লক্ষ্যবস্তুতে ব্যবহারের সুযোগ দিবে। ইরানি ক্ষেপণাস্ত্র দিয়ে তারা স্বল্প দূরত্বে হামলা চালাবে। ইরান থেকে রাশিয়া ক্ষেপণাস্ত্র সরবরাহের ঘটনায় পশ্চিমা বিশ্বে উদ্বেগ বাড়ছে। গত মার্চে G7 নেতারা ইরানি ক্ষেপণাস্ত্র সরবরাহের বিরুদ্ধে সমন্বিত নিষেধাজ্ঞার হুমকি দিয়েছিলেন। এই ক্ষেপণাস্ত্র সরবরাহের বিনিময়ে রাশিয়া ইরানের সঙ্গে প্রযুক্তি বিনিময় করছে, যার মধ্যে পারমাণবিক ইস্যু এবং মহাকাশ প্রযুক্তিও রয়েছে। আমেরিকা নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করবে, যার মধ্যে ইরানের জাতীয় পতাকাবাহী বিমান সংস্থা ইরান এয়ারের বিরুদ্ধে ব্যবস্থা থাকবে। আমেরিকা এবং ব্রিটেনের শীর্ষ কূটনীতিকরা এই সপ্তাহে ইউক্রেনে যৌথ সফরের পরিকল্পনার কথাও জানান তিনি। ক্ষেপণাস্ত্র সরবরাহ রাশিয়া ইরান সামরিক সম্পর্কে গভীরতা হওয়ার প্রমাণ, যা এর আগে ইরান থেকে রাশিয়ার শত শত ড্রোন পাঠানোর মাধ্যমে প্রতীয়মান হয়েছিল। পশ্চিমা কর্মকর্তারা জানিয়েছে, রাশিয়া এই ড্রোনগুলো ব্যবহার করে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে এবং বেসামরিক ও গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত হানে। ইরানকে গুরুত্বপূর্ণ অংশীদারের মর্যাদা দিয়েছে রাশিয়া। এমন সময় এই ঘোষণা এসেছে যখন রাশিয়াকে ইরান স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে এমন খবর দৃঢ়তার সঙ্গে নাকচ করতে পারছে না রাশিয়া। গত সোমবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্কে নতুন এই উচ্চতার কথা জানান। এদিকে ইউরোপীয় ইউনিয়ন বলছে, ইউক্রেনের যুদ্ধরত রাশিয়া বাহিনীগুলোকে ইরানের ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে তাদের কাছে বিশ্বাসযোগ্য তথ্য রয়েছে। রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরু করে। এরপর ইরানের শাহেদ ড্রোন সরবরাহের মাধ্যমে রাশিয়া এবং ইরানের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। গত শুক্রবার ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়, এখন ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হচ্ছে। গতকাল এই দাবিকে সমর্থন জানায় ইউরোপীয় ইউনিয়নও। একজন মুখপাত্র বলেন, জোটের মিত্ররা এ ধরনের গোয়েন্দা তথ্য বিনিময় করছে। ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি নিশ্চিত হলে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে সতর্ক করেছেন তিনি। যদিও ইরান এ ধরনের খবর অস্বীকার করেছে। তবে ক্রেমলিনের মুখপাত্র পেসকভ বিষয়টি জোরালোভাবে অস্বীকার করতে দৃশ্যত ব্যর্থ হচ্ছেন। তিনি বলেন, আমরা খবরটি দেখেছি। এ ধরনের তথ্য সবসময় সত্য হয় না।
এ সময় ক্রেমলিনের মুখপাত্র বলেন, ইরান আমাদের গুরুত্বপূর্ণ অংশীদার। আমরা আমাদের বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদার করছি। সবচেয়ে স্পর্শকাতর ক্ষেত্রগুলো সহ সম্ভাব্য সব বিষয়ে আমাদের সহযোগিতা এবং সংলাপ আমরা জোরদার করছি। গত শুক্রবার আমেরিকা সতর্ক করে বলেছে, রাশিয়াকে ইরানের কোনো ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ ইউক্রেন যুদ্ধে মারাত্মক উত্তেজনা তৈরির বিষয়ে বিবেচিত করবে। পরে গতকাল দৃঢ়তার সঙ্গে বিষয়টি অস্বীকার করে ইরান। এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, ইউক্রেন যুদ্ধে এক পক্ষের কাছে অস্ত্র রপ্তানির দাবি আমরা দৃঢ়তার সঙ্গে প্রত্যাখ্যান করছি। কানানি বলেন, ইরানের বিরুদ্ধে অভিযোগকারীরা এই যুদ্ধে এক পক্ষের কাছে সবথেকে বেশি অস্ত্র সরবরাহকারী। নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে তিনি বলেন, ইরান ইউক্রেন যুদ্ধের অংশ নয়। এদিকে উত্তর কোরিয়া থেকেও রাশিয়ায় হসং 11 স্বল্পপাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নতুন চালান পাঠানো হয়েছে। কনফ্লিক্ট আর্মামেন্ট রিসার্চের তদন্তকারীরা ইউক্রেনের 3 সেপ্টেম্বর 2024-এ হামলায় অন্তত 4টি হসং 11 বা KN-23 ক্ষেপণাস্ত্রের অবশিষ্টাংশ পেয়েছে। 18 আগস্ট 2024-এ কিয়েভে হামলায় ব্যবহৃত একটি ক্ষেপণাস্ত্রের গায়ে 2024 সালেই তৈরি হওয়ার তারিখে খোদাই করা ছিল। জুলাই এবং আগস্ট হামলায় ব্যবহৃত অন্য তিনটি কোরিয়ান ক্ষেপণাস্ত্র উৎপাদনের তারিখ চিহ্নিত ছিল না। পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলার ইঙ্গিত মিলছে। গত মাসের শুরুর দিকে ইউক্রেনের সেনারা রাশিয়ার সীমান্তবর্তী কুর্স্ক অঞ্চলে স্থল অভিযান শুরু করেছিল। এবার রাশিয়া সেখানে বড় ধরনের পাল্টা আক্রমণ চালিয়েছে। রুশপন্থী ব্লগার এবং একজন উচ্চপদস্থ রাশিয়ান কমান্ডার এই খবর নিশ্চিত করেছে। ইউক্রেনপন্থী পর্যবেক্ষকদের মতে, কুর্স্ক অঞ্চলের দখলকৃত এলাকাগুলোতে ব্যাপক সংঘর্ষ চলছে। রাশিয়ার সেনারা কিছু এলাকায় ইউক্রেনের বাহিনীকে পিছু হটিয়ে বেশ কয়েকটি গ্রাম পুনরুদ্ধার করছে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে স্নাগোস্টির দক্ষিণে মালায়া লোকনয়ার দক্ষিণ পূর্ব দিকে ইউক্রেনের সেনার প্রতিরোধ দুর্বল হয়ে পড়ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তারা এই অঞ্চলে কয়েকটি গ্রামকে ইউক্রেনের বাহিনীকে পরাজিত করছে। তবে এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, আর ইউক্রেন এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়াও জানায়নি। অন্যদিকে ইউক্রেনের বিমান বাহিনী টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার রাতে রাশিয়া থেকে ছোড়া 64টি ড্রোনের মধ্যে 44টি সফলভাবে ভূপাতিত করা হয়েছে। একই সময় রাশিয়া 5টি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে বলে উল্লেখ করা হয়েছে। Institute for the Study of War বা ISW জানায়, কুর্স্ক অঞ্চলে রাশিয়া পাল্টা আক্রমণ শুরু হয়েছে।
তারা উল্লেখ করছে যে 10 এবং 11 সেপ্টেম্বর রাশিয়ার সেনারা কুর্স্ক অঞ্চলে বেশ কয়েকটি গ্রাম পুনর্দখল করছে। তবে ISW বলছে, এই মুহূর্তে রাশিয়ার পাল্টা আক্রমণ নিয়ে নির্দিষ্ট কোনো উপসংহারে পৌঁছানো উপযুক্ত হবে না। এদিকে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইউক্রেন সফর শেষে পোল্যান্ডে ফিরে এসেছেন। তারা বুধবার রাতে কিয়েভ থেকে ট্রেনে চেপে পোল্যান্ডে প্রবেশ করেন। সফরকালে তারা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির সঙ্গেও বৈঠক করেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ইঙ্গিত দিয়েছেন যে পশ্চিমাদের সভা করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভিতরের সামরিক স্থাপনা আক্রমণের ক্ষেত্রে সীমাবদ্ধতা শিথিল করার বিষয়ে আলোচনা হচ্ছে। ধারণা করা হচ্ছে, হোয়াইট হাউসের ইতিমধ্যে এ বিষয়ে গোপনে সিদ্ধান্ত নিয়েছে। ব্রিটিশ সরকারি সূত্রগুলো দাবি করছে, রাশিয়ার ভিতরের লক্ষ্যবস্তুতে স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে। তবে আমেরিকায় ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী কিয়ার স্টারমার এবং আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত আসার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধে এভাবে ইরানের জড়িয়ে পড়াকে আপনি কিভাবে দেখছেন? এর ফলে রাশিয়া কী ধরনের উপকৃত হবে কিংবা পশ্চিমারা কী ধরনের বিপদের মুখোমুখি হবে? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।